তাকে স্বয়ংই গুরুপদ প্রদান করেছিলেন। আর শুধুমাত্র প্রথম পাঁচটি নাম যেটা আপনাদের দেওয়া হয়, এই মন্ত্রই প্রদান করার আদেশ দিয়েছিলেন, আর পরবর্তী জ্ঞান তাকে বলেনি। তো পরমেশ্বর বলেছিলেন যে তোদের বংশধরদেরকে আমি বিধি বলেছি যে মন্ত্র জপ করবার, এতে কি হবে যে তারা বাণীর পাঠ করতে থাকবে, প্রথম জপ করতে থাকবে, ফলে ধর্মদাস তারা মনুষ্য জীবন প্রাপ্ত করতে থাকবে, ফলে মানব শরীরও পেতে থাকবে এবং এদের মধ্যে ভগবানের প্রতি আস্থা বিশ্বাস থাকবে এবং যতদিন এই সংসারে জীবিত থাকবে এই শরীরে এরা সুখ ভোগ করতে থাকবে। আর এইভাবে জন্ম নিতে নিতে যখন পঞ্চান্নশো বছর পেরিয়ে যাবে কলিযুগে, তারপর আমি আসব। পরমাত্মা বলে রেখেছেন আমি স্বয়ং আসব এবং সমগ্র বিশ্বকে জ্ঞান বোঝাবো। সমগ্র বিশ্বের যত মানব শরীরধারী প্রাণীরা রয়েছে, যেতে জীব যেখান সতনাম কি সাখ গয়ে পাউন পদ নির্বাণ, আপনাদের বহুবার দেখানো হয়েছে। আজ এই সৎসঙ্গ চলাকালীন আবার দেখাবো আপনাদের, পাঁচ দিন যাবৎ যে সৎসঙ্গ চলছে তাতে। তারপর গিয়ে ধর্মদাসজির মন শান্ত হলো। তখন পরমাত্মা বললেন, যখন সমগ্র সংসার পার হয়ে যাবে, যে এই নামটি গ্রহণ করবে এবং সকলেই গ্রহণ করবে, পরমাত্মা ফাইনাল করে রেখেছেন সমস্ত বিশ্বের যে প্রাণী যারা মানব শরীরধারী থাকবে তারা এই মন্ত্রটি সতনাম মন্ত্র গ্রহণ করবে আর সবার মুক্তি হবে, সবাই পার হবে, সকলের মোক্ষ হবে। তাহলে তোর বংশ কেন বাদ যাবে, তারাও পার হয়ে যাবে। তখন ধর্মদাস স্বস্তির নিঃশ্বাস ফেললেন, বললেন যে হ্যাঁ তবে ঠিক আছে মহারাজ, তাহলে ঠিক আছে। তখন তার মনে সান্ত্বনা পেল।